দেখবো একটা ম্যাট্রিক্সের ম্যাথ দেখবো, যেটা খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ, যেটা 2017-18-তে আসছিল ম্যাট্রিক্সে। আমি ওই ম্যাথটা দেখবো, চলো। দেওয়া আছে যদি 2 1। আচ্ছা, দেখো একটা ম্যাথ দিছে, এই ম্যাথটা 2017-18-তে আসছিল। এটা একটু আমরা সহজ করবো, কারণ ওই ম্যাথের মাধ্যমে আমরা ম্যাট্রিক্স আমরা আরো ক্লিয়ার হবো, ম্যাট্রিক্সের ম্যাথগুলো সম্বন্ধে আরো ক্লিয়ার হবো। তো দেখো এখানে একটা পাঁচটা ম্যাট্রিক্স দেওয়া আছে, একটা কলাম ম্যাট্রিক্স দেওয়া আছে 4 1 3। এর সঙ্গে একটা ম্যাট্রিক্স গুণ দেওয়া আছে যা হচ্ছে এ। এটা এই দুটো গুণ দেওয়ার পরে বলা হচ্ছে যে এই ম্যাট্রিক্স হয়, তবে এই ম্যাট্রিক্স নির্ণয় করো। আচ্ছা দেখো তো, এই যে ফার্স্টে যে এই কলামের সাথে এই ম্যাট্রিক্স, মানে এই কলাম ম্যাট্রিক্সের সাথে এই ম্যাট্রিক্সের গুণ দেওয়া আছে, এবং গুণ দেওয়া বলবো যে এটার সাথে গুণ দিলে আমার কত আসে, এই ম্যাট্রিক্সটা আসে। তো এই ম্যাট্রিক্স আসে ভালো কথা, এই ম্যাট্রিক্সের আকার কত, আমরা যদি গুণ করে আমরা নির্ণয় করতেছি, তো এই ম্যাট্রিক্সের আকার কত, এই ম্যাট্রিক্সের আকার অবশ্যই তিনটা সারি এবং তিনটা কলাম ছিল, তাহলে এটার আকার হচ্ছে ইন্টু 3, ঠিক আছে? এখন আমরা কিভাবে নির্ণয় করতে পারি? এটা কিছু দেওয়ার নেই, একটা ম্যাট্রিক্সে আর যদি কিছু নাই দেওয়া থাকে তাহলে সেটাকে কিভাবে নির্ণয় করতে পারি? দেখো, এটার ফর্মুলা এখানে দেওয়া আছে, তো এটার সাথে ম্যাট্রিক্সের গুণ। আমরা ফার্স্টের দিন বলছিলাম যে ম্যাট্রিক্সের গুণ করার ক্ষেত্রে যে ম্যাট্রিক্সের গুণ যাবে কিনা সেটা অবশ্যই নির্ভর করবে যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান কিনা। যদি এটা সারি সংখ্যা সমান হয় তাহলে কি দুটা ম্যাট্রিক্সের গুণ যাবে। তাহলে অবশ্যই আমরা যেহেতু এই ম্যাট্রিক্সের সাথে এই ম্যাট্রিক্সের গুণ দিতে হইতেছে, তাহলে আমাদের কি করতে হবে? অবশ্যই দেখতে হবে যে এটার যে কলাম সংখ্যা, এটার কলাম সংখ্যা এটা সারি সংখ্যা সমান কিনা। তাহলে আমাদের কলাম সংখ্যা কত? এটা কলাম সংখ্যা সারি সংখ্যা হচ্ছে 3, আমি এখানে এটা 3 ইন্টু 1। যেহেতু আমাদের এটার সাথে এইটি গুণ করতে হবে, তাহলে এই ম্যাট্রিক্সের অবশ্যই অবশ্যই তার সারি সংখ্যা হবে কত? এটা কলাম সংখ্যা সমান, মানে হচ্ছে কি 1। তাহলে এর সারি সংখ্যা কত হবে? এর সারি হবে হচ্ছে 1। তো এর সারি সংখ্যা কত হবে? এর সারি সংখ্যা হবে 1, ঠিক আছে? কোনটা করতে হয় যে আমরা গুণ করবো কি প্রক্রিয়া এবং গুণফল যে ম্যাট্রিক্সের থাকবে সেই গুণফল ম্যাট্রিক্সের মাত্রা কত হবে। আমাদের আমরা গুণফল ম্যাট্রিক্সের মাত্রা হবে প্রথম ম্যাট্রিক্সের যে সারি সংখ্যা এবং শেষ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা তাদের গুণফল। তাহলে প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা কি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের আমাদের এই যে গুণফল ম্যাট্রিক্স, এই গুণফল ম্যাট্রিক্সের প্রথম যে আমার সারি সংখ্যাটা হচ্ছে 3 এবং কলাম সংখ্যা ছিল 3। তো আমরা এই ক্ষেত্রে এই যেটা আমরা নির্ণয় করতে হবে, তাহলে আমাদের অবশ্যই আগে তার ক্রমটা জানতে হবে। ক্রমটা জানার পরে আমরা কি এটা বের করতে পারবো, এছাড়া এটা বের করা সম্ভব হবে না। তো এই সারি সংখ্যা নির্ণয় করতে কলাম সংখ্যা কত নিতে হবে? কলাম সংখ্যা অবশ্যই কত নিতে হবে? গুণফল ম্যাট্রিক্সের যে আমাদের লাস্টের যে আমাদের কলাম সংখ্যাটা থাকবে সেই গুণফল ম্যাট্রিক্সের কলাম সংখ্যা হবে এই ম্যাট্রিক্সের কলাম সংখ্যা। তো এটা ম্যাট্রিক্সের কলাম সংখ্যা কত? কলাম সংখ্যা ছিল 3, তাহলে এর কলাম সংখ্যা কত হবে? এর কলাম হবে 3। তাহলে এর মাত্রা কত হলে এর মাত্রা হচ্ছে 1 ইন্টু 3, মাত্রা হচ্ছে 1 ইন্টু 3। এরকম মাত্রার একটা ম্যাট্রিক্সকে আমি যখন এই ম্যাট্রিক্সের সাথে গুণ দেবো তখন কিন্তু আমি এই ম্যাট্রিক্সটা পাবো। তো যখন ভিতরে নয় দেওয়া থাকবে যে একটা ম্যাট্রিক্স দিয়ে আমরা একটা ম্যাট্রিক্সে আমার মান দেওয়া নেই এবং তাদের গুণফল হয়ে গেলে আমাকে নতুন গুণফল উৎপন্ন হয়েছে সেই গুণফল দিকে আমাকে টোটাল আমার ম্যাথটা আমাকে বলছে এই নির্ণয় করতে। সেই ক্ষেত্রে আমরা কি করবো, অর্থাৎ যে ম্যাট্রিক্সের আমার মান মানে যেটা মান যে অজানা ম্যাট্রিক্সের আমার মাত্রা মানে মান নির্ণয় করতে হবে সেটা ফার্স্টে আমরা কি করবো, মাত্রাটা নির্ণয় করবো, তাহলে আমাদের জন্য ম্যাথটা করা অনেক সহজ হয়ে যাবে। ঠিক আছে? তো যেহেতু এদের মাত্রা 1 ইন্টু 3, তাহলে আমরা এই আমরা লিখে দিতে পারি যে মনে করো এই ম্যাট্রিক্সে কি হতে পারে, কিন্তু 1 2 3 আকারের ম্যাট্রিক্স আমরা হচ্ছে সারি সংখ্যা হবে 1 এবং কলাম সংখ্যা হবে 3। তাহলে আমরা নিতে পারি একটা র্যান্ডম দুটো সংখ্যা দ্বারা এই ম্যাট্রিক্সটাকে আমরা আগে মানে ডিফাইন করব। তাহলে আমি যদি এটাকে এ বি সি লিখে এবং যদি 1 2 3 লিখি, তাহলে আমরা এটাকে এই ম্যাট্রিক্সকে আমরা এটা দ্বারা ফার্স্টে ডিফাইন করলাম। পরবর্তীতে আমরা এই ম্যাট্রিক্সের এ বি সি এর মান বের করতে পারবো গুণ করার প্রক্রিয়ার মাধ্যমে, এবং পরবর্তীতে এই ম্যাট্রিক্সটাকে আমরা নির্ণয় করতে পারবো। তো চলো আমরা এটার সাথে আমরা এটা গুণ করি, যেহেতু এটার সাথে আমরা এটা গুণ করতে পারছি, তাহলে চলো ফার্স্ট থেকে 4 1 3 4 1 3 into A matrix, এটা কত দিচ্ছি আমরা এ বি সি। তো এই দুটোর মধ্যে আমরা নির্ণয় করতে হবে এবং দুটোর মধ্যে গুণ করার পর আমাদের মাত্রাটা হবে, মাত্রাটা কত হবে দেখো, প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা। তাহলে আমরা এই আকারটা পেয়ে যাবো, এই আকারের ম্যাট্রিক্সটা পেয়ে যাবো। তো চলো এটা সমান সমান কত, এই যে -4 8 5, তাহলে আমরা সামনে সমাধান লিখে দিই। আচ্ছা সমাধানটা পরে কত দিতে পারবো এইটা আমরা করে দিই। তো চলো আমরা গুণ করার প্রক্রিয়া কি লিখলাম, গুণ করার প্রক্রিয়া যেটা যেভাবে সেটা হচ্ছে আর সি মাথায় রাখতে হয়। আর সি মাথায় রাখতে কি আসবে, ফার্স্টের রো কে আমরা একটা কলাম দ্বারা গুণ করবো, পরের রোকে আমরা ওই কলাম দ্বারা গুণ করবো, পরের রোকে আমরা ওই একই কলাম দ্বারা গুণ করবো। যখন আর প্রত্যেকটা সারি শেষ হয়ে যাবে, আমি প্রথম কলাম দ্বারা গুণ করবো, পরের কিন্তু আমরা এই কলাম জাম্প করবো এবং প্রত্যেকটা সারিকে আবার পরবর্তী ওই কলাম সংখ্যা দ্বারা গুণ করবো। তাহলে চলো আবার করি, তাহলে কয়টা গুণ করতে যাবো, এখানে 4 a, তারপরে আমরা নিচের সাইডে যাবো যে ওয়ানের সাথে এই সারিটা আছে, আমরা নিচের সাইডে চলে যাবো, তাহলে আমরা নিচে কি করবে এ যাবো 1 2 এ। তারপরে আবার নিচের সাইডে চলে যাবো, নিচের সারিটা আছে আবার 3, তাহলে নিচের সাইডে আমার যাবো এ 2 গেল, ঠিক আছে। তো এই কলামের কাজ শেষ, এই কলামের কাজ শেষ। এখন আমরা তার দ্বিতীয় কলামে যাবো, অর্থাৎ দ্বিতীয় কলামে আর প্রত্যেকটা আমরা বি দ্বারা গুণ করি, তাহলে চলো 4b 1b মানে বি 3 b তে 3b। পরবর্তী এই কলামে কাজ শেষ হওয়ার পরে আমরা এই কলামে চলে যাবো, এটা হচ্ছে সি। তাহলে পরে সাথে আমরা সি গুণ হবে 4c, 1 সাথে আমরা সি গুণ দিলে সি আসে, 3 সাথে আমরা সি গুণ দিলে 3c আসে, ঠিক আছে। দেখো এটা গুণ করার পর আমরা কি পাবো, আমরা 3 সি আকারের ম্যাট্রিক্স। এখন দেখো আমরা ওই ম্যাট্রিক্সটাকে এই ম্যাট্রিক্সের সাথে কম্পেয়ার করে দিলে আমরা এ বি সি এর মান পেয়ে যাব, ঠিক আছে। এবং আমরা বুঝলাম যে দুটো ম্যাট্রিক্সের সমতা কখন হয়, যখন তাদের আকার হচ্ছে সেম হবে এবং তাদের যে প্রত্যেকটা ভুক্তি তাদের তার প্রত্যেকটা ভুক্তিকে অনুরূপ ভুক্তিকে অবশ্যই সমান হতে হবে, তখন কি দুটো ম্যাট্রিক্স সমান হবে। যেহেতু এই ম্যাট্রিক্স এবং এই ম্যাট্রিক্স সমান, তাহলে কি এই ম্যাট্রিক্সটা এবং এই ম্যাট্রিক্সটা সমান হবে। তাহলে চলো আমরা এটার সাথে কম্পেয়ার করি, বেশি না, এই ম্যাট্রিক্সের সাথে কম্পেয়ার করে আমরা জাস্ট এ বি কে মান বের করবো। তাহলে এখানে কত আছে? -4, 8, 4, -1, 2, 1, -3, 6 আর 3, এই বের করলাম। এখন দেখো আমরা কি বলছিলাম, ম্যাট্রিক্সের সমান যদি হয় তাহলে ওটা হচ্ছে প্রত্যেকটা ভুক্তি অনুরূপ ভুক্তিগুলো সেম হবে। যদি অনুরূপ ভুক্তি সেম হয় তাহলে 4 এর মান কত হবে? -4। তাহলে আমরা এখন লিখে দিলাম 4 এর হচ্ছে -4, ঠিক আছে। 4 কত হবে? 4 হবে তাহলে ভুক্তির সমান, তাহলে সেখানে 8, 4 হবে 8 এর সমান। আবার আমি 4 সি হচ্ছে ভুক্তির সমান হচ্ছে 4 সি ইকুয়াল টু 4, এটা পেলাম। এখন জাস্ট এ এর মানটা আমরা নির্ণয় করবো। এখানে কত আছে? এর মান কত আছে? 4 দ্বারা 4 গুণ করলে -1 থাকবে, 4 এর সাথে এটা দিকে নিচে পাঠাচ্ছি, তাহলে আমার কত আছে? -1। বি এর ক্ষেত্রে আমার কত আছে? বি এর ক্ষেত্রে আমার আছে 2, এবং সি এর ক্ষেত্রে আমার কত আছে? সি এর ক্ষেত্রে আমার আছে 1। এবার আমি নিচে যদি তুমি যাও, নিচের ক্ষেত্রে আমি একটা জিনিস এখানে এই এখানে এবিসি ছিল যদিও, তো আমরা পাশে সাইড থেকে লিখি করছি। তো দেখো এবিসি এর মান এখানে কত আছে আমাদের দেখো, এ সমান হচ্ছে মাইনাস ওয়ান, এখানে এ সমান -1 পাচ্ছি, বি সমান 2 দেওয়া আছে, আমরা বি সমান 2 এর মান পাচ্ছি এখানে, সি সমান আছে 1, তো আমরা এখানে সি পেয়ে গেছি। তো এই যে আমাদের এবিসি পেয়ে গেছি, তো এখন আমরা কি করবো, জাস্ট এই ম্যাট্রিক্সের মধ্যে এবিসি এর মানটা বসিয়ে দিব। দেখো এ হচ্ছে -1, বি হচ্ছে 2 আর সি হচ্ছে 1, তাহলে -1, 2 আর 1। এই হচ্ছে আমাদের ম্যাট্রিক্সটা, কাঙ্ক্ষিত ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্স নির্ণয় করার কথা আমাদের এখানে বলা হচ্ছে যে যদি 4 1 3 into A matrix is equal to যদি এত হয় তাহলে এ ম্যাট্রিক্স নির্ণয় করো। তো এই হচ্ছে এই সহজ, খুব ইজি। আমাকে যেহেতু এটা আমার যে ম্যাট্রিক্স দেওয়া হয়েছে, ম্যাট্রিক্স আমাকে গুণ করতে বলা আছে এবং এর কোনো আমার ভর্তি দেওয়া হয়নি, সেক্ষেত্রে আমার আগে ফার্স্টে এর মাত্রাটা নির্ণয় করতে হবে। মাত্রাটা নির্ণয় করার কারণ হচ্ছে এটার সাথে আমরা গুণ করছি না, যেহেতু গুণ করে তাহলে আমার কি করতে হবে, দেখতে হবে যে এটা প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান কিনা। তো আমার সারি সংখ্যা সমান, তো আমার এ বের করতে হবে, তো আমরা ফার্স্টে সারি সংখ্যা বের করে নিব যে সারি সংখ্যা হবে কি এই প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা সমান, তাহলে আমরা কলাম সংখ্যা সমান নিয়ে দিলাম। এবং এই দুটো গুণ করার পর যে আমরা গুণ করে ম্যাট্রিক্স পাবো তার যে কলাম সংখ্যা থাকবে সেই কলাম সংখ্যা থাকবে কি এই ম্যাট্রিক্সের কলাম সংখ্যা সমান। তাহলে এই ম্যাট্রিক্সের কলাম সংখ্যা হচ্ছে 3, তাহলে এই ম্যাট্রিক্সের কলাম সংখ্যা কত হবে? 3 হবে, ঠিক আছে। তো আমরা মাত্রা পাঁচ নির্ণয় করে নিলাম। নির্ণয় করার পর আমরা জাস্ট র্যান্ডম কয়েকটা ভুক্তি ধরলাম, ভুক্তি ধরে তার মাত্রা আমরা দিলাম। পরবর্তীতে এই ভুক্তিগুলো দ্বারা আমরা এই ভুক্তিগুলো গুণ করে আমরা যে অজানা যে ম্যাট্রিক্সটা পেলাম সেটার সাথে কি করলাম, যেহেতু দুটো সমান, তো এই দুটো সমান চিহ্ন করে আমরা সমতা দ্বারা আমরা তাদের মধ্যে তুলনা করে আমরা এই বি সি এর মান নির্ণয় করে ফেললাম। তো এইভাবে এই ম্যাট্রিক্সটা নির্ণয় করতে হয়, ঠিক আছে।